This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। কেশিয়ারি বেনাডিহা এলাকায় আখ বাগানে তাণ্ডব চালাচ্ছে হাতির দল। হাতির অবস্থান বুঝতে নাজেহাল বন দপ্তর। শেষমেশ ড্রোন ক্যামেরার সাহায্যে চলল নজরদারি। জানা গেছে প্রায় কুড়ি থেকে বাইশটি হাতি অবস্থান করছে বেনাডিহা এলাকায়। আগের দিন রবিবার রাত থেকে কুসুমপুর দিয়ে হাতির দলটি বেনাডিহা এলাকায় ঢুকছে। তবে হাতি আসায় নতুন করে আতঙ্কিত এলাকাবাসী, কারণ বেনাডিহা এলাকায় বেশিরভাগ জমিতে রয়েছে আখ চাষ হয়ে। চাষ তছনছ যেমন হচ্ছে, তেমনি হাতির অবস্থান বুঝতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। চারিদিকে আখের বাগান থাকায় যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে এমনই আশঙ্কা তৈরি হয়েছে। অপরদিকে হাতি দেখলে এলাকায় ভিড় জমছে প্রচুর। এরকম পরিস্থিতিতে হাতির সঠিক অবস্থান জানতে সোমবার বিকেলে ড্রোন ক্যামেরার সাহায্য নেয় বন দপ্তর। ড্রোন ক্যামেরার সাহায্যে হাতির অবস্থান জেনে তাদের গাইড করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে।
হাতি এই তো আখ বিলের ভিতরে ঢুকে গেছে সব, আর ওই তো এসেছে ফরেস্ট অফিস থেকে, ওগুলোকে তাড়া করছে, ওইদিকে নিয়ে যাচ্ছে আর কি। ওই আখ টাক ভাঙছে।
মানে খোলা টিম এসছে।
হ্যাঁ,
কতগুলো হাতি রয়েছে?
হাতি আনুমানিক শুনছি এই তো পঁচিশটা মতন হাতি এসেছে।
একবারে বেড়া টেড়া ভেঙে দিয়ে এটা এটা ইয়ে করেছে, আর এ কপিটা ঘেঁটে দিয়েছে পুরোটা।
হাতি হাতি কতগুলো এসছে?
হ্যাঁ, এসছে প্রায় এটাতে পেরোলো প্রায় কুড়ি পঁচিশটা মতো পেরোলো, কুড়ি পঁচিশটা মতো পেরোলো।
আচ্ছা, কত
আমার বেগুনও ঘেঁটে দিয়েছে, আমার ফুলকপি বাঁধাকপি সব নষ্ট করে দিয়েছে।
কতটা জমির ক্ষতি করে দিয়েছে একটু বলুন না।
এই জমিটা এক বিঘা, এক বিঘা ধরলে কম আর।
হ্যাঁ, মানে এই হাতির পাল, এদিকে এদিকে হাতির পাল কটা এসছে?
হ্যাঁ হ্যাঁ, হাতির পাল। হ্যাঁ, দশটা মতন এটা দিয়ে গেছে।
কটা এইটা দিয়ে গেছে। কত জমির ক্ষয়ক্ষতি হয়েছে?
জমির ক্ষয়ক্ষতি ধরে নিয়ে আপাতত পাঁচশো মতন গাছ ভেঙেছি।
আচ্ছা, মানে কি গাছ?
কপি কপি চারা।
কপি চারা।
হ্যাঁ,
দেখছেন, এটা এটা কোন জায়গা?
এটা ঢেরা ছাড়া।
ঢেরা ছাড়া, ঢেরা ছাড়া এই জায়গায় দেখুন হাতির পাঁচ।
হ্যাঁ, শুধু এই বিলটাই পাঁচশো মতন ভেঙেছে, আর বাকি জমিগুলো আছে।
আমার তো পুরো বিল ঘেঁটে দিয়েছে একদম, বেগুন বিল আর বিল তোমার কপি।
রাতের অন্ধকারে রেল শহরে অপরাধমূলক কাজের চেষ্টা। গোপন সূত্রে খবর পেয়ে খড়গপুর টাউন থানার মালঞ্চ এলাকা থেকে চার চাকা গাড়ির ভেতর থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠকে খড়গপুরের এসডিপিও ধীরাজ ঠাকুর জানান, সোমবার রাত প্রায় দশটা নাগাদ পুলিশ খবর পায় যে একটা সাদা স্করপিও গাড়িতে করে এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে অপরাধমূলক কাজে বেরিয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের একটি বিশেষ টিম ঘটনাস্থলে পৌঁছে অতুলমণি স্কুলের কাছে ওই গাড়িটিকে আটক করে। এরপর ভিডিওগ্রাফির মধ্য দিয়ে তল্লাশি চালিয়ে গাড়ির সিটের নিচ থেকে একটা দেশি আগ্নেয়াস্ত্র এবং একটা আট এম এম গুলি উদ্ধার করা হয়। ওই চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্করপিও গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি খড়গপুর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তদন্তের স্বার্থে তার নাম প্রকাশ করা হয়নি। গাড়িটির সামনে যুব সম্পাদক লেখা একটি বোর্ড লাগানো ছিল বলেও জানান এসডিপিও।
Good afternoon. तो जिस चीज़ के लिए आपको यहाँ पे बुलाया गया है वो है कि कल शाम को आठ बारह दो हज़ार पच्चीस, कल शाम को दस बजे हमें एक इन्फॉर्मेशन आई, रात को दस बजे, कि एक वाइट कलर स्कॉर्पियो में एक इंसान जो है वो उसके पास फायर आर्म्स है और वो वहाँ पे कुछ क्राइम करने के लिए निकल रहा है। तो जैसे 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 ही हमको खबर मिली, इमीडिएटली हमने अपनी पुलिस टीम भेजी और जब पुलिस टीम भेजी तो वहाँ पे हमें अतुल मोनी जो पॉलिटेक्निक हाई स्कूल है उसके सामने उसको हमने इंटरसेप्ट किया वाइट कलर की स्कॉर्पियो को। और जब अंडर प्रॉपर वीडियोग्राफी में हमने जब वो सर्च किया तो हमें उसकी सीट के नीचे से एक फायर आर्म्स मिला, जो कि कंट्री मेड जो इम्प्रोवाइज्ड फायर आर्म्स है, जिसको हम देसी भाषा में देसी कट्टा बोलते हैं, तुम्बक बोलते हैं। और इसी के साथ साथ हमने एक पॉइंट थ्री जीरो कैलिबर जो कि आठ एम एम की है, एक लॉन्ग बॉटल नेक जो लाइव एम्यूनेशन, उसको भी वहाँ से रिकवर किया। तो ये सब कुछ जो है प्रॉपर सीज किया गया अंडर प्रॉपर वीडियोग्राफी। और उसके बाद जो एक्यूज्ड है उसको हम यहाँ पे थाना पे लेके लेके आए हैं और उसके बाद फर्दर उसमें केस हुआ है और इसमें फर्दर अब जो भी आगे का इन्वेस्टिगेशन है वो होगा। तो आपके थ्रू मैं एक और चीज़ बोलना चाहूँगा कि इलीगल जितने भी काम होंगे उसके अगेंस्ट हम बिल्कुल स्ट्रिक्ट एक्शन लेंगे। पश्चिम मेदिनीपुर डिस्ट्रिक्ट पुलिस की तरफ से ये बिल्कुल ही स्ट्रिक्ट एक वार्निंग है कि इलीगल, चाहे वो फायर आर्म्स हो, चाहे वो गैम्बलिंग हो, चाहे वो ड्रग्स हो, बिल्कुल स्ट्रिक्ट एक्शन लिया जाएगा। तो जो भी इसमें इन्वॉल्व है उनसे एक ही वही है कि प्लीज़ इन सब से दूर रहिए, ठीक है।
पर सर उसे गाड़ी में तो सेक्रेटरी युवा का
युवा का था, टी एम सी का।
वो हाँ, वो युवा सेक्रेटरी का बोर्ड है, वो है उसमें, तो वो फर्दर जब भी हम उसमें निकालेंगे वही
सेक्रेटरी लिखा हुआ था।
गाड़ी में क्या लगा था और एक बार रिपीट कीजिए सर।
वो यूथ सेक्रेटरी जो ही उसका एक बोर्ड लगा हुआ था, वो फर्दर जब
कौन सी
टी एम सी।
इन्वेस्टिगेशन में हम निकालेंगे उसमें हम फर्दर डिटेल्स उसके बारे में डिस्क्लोज करेंगे।
টানা চোদ্দ মাস ধরে বন্ধ পাঁশকুড়ার মেচ গ্রামের সীসা উৎপাদনকারী কারখানা। রোদ জলে নষ্ট হচ্ছে কারখানার যন্ত্রাংশ। রোজগার হারিয়ে চোখে দিশেহারা প্রায় সাতশো শ্রমিক। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার মেচ গ্রামের এপিএল মেটালিক্স কারখানা দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরে সীসা উৎপাদন করে আসছিল এই কারখানাটি। কারখানার কাজ করে পরিবারের রুটি রোজের ব্যবস্থা করতেন প্রায় সাতশো শ্রমিক। মেচ গ্রামের সেই কারখানা চোদ্দ মাস ধরে বন্ধ রয়েছে। কর্তৃপক্ষ কারখানা বন্ধের কারণ ঠিকমতো না বললেও চালুর আশ্বাস বারবার দিয়ে আসছে, তবুও চালু হয়নি বলে দাবি শ্রমিকদের। রোদ জলে নষ্ট হচ্ছে কয়েক কোটি টাকার যন্ত্রাংশ। কাজ হারিয়ে চোখে জল শ্রমিকদের। কারখানার জন্মলগ্ন থেকে কাজে লেগেছিল রবি চক্রবর্তী। হঠাৎ কাজ বন্ধ হওয়ায় দিশেহারা রবিবাবু। কিভাবে বাড়ির সদস্যদের খাওয়া পড়া জোগাড় করে দেবেন সেই নিয়ে চিন্তায়। এপিএল এ রয়েছেন সাড়ে তিনশো জন স্থায়ী শ্রমিক এবং সাড়ে তিনশো জন অস্থায়ী শ্রমিক। একই অবস্থা সকলের। অভিযোগ, মালিকপক্ষ বারবার আশ্বাস দেয় চালু করা দীর্ঘদিন বন্ধ থাকায় যন্ত্রাংশ চুরির উপদ্রব শুরু হয়েছে। এরকম পরিস্থিতিতে কারখানার গেটে বিক্ষোভ দেখান শ্রমিকরা। দাবি তুলেছেন কারখানা খোলার জন্য মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার শিল্প চালু করার জন্য বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে শিল্পপতিদের এনে উন্নয়ন করার জন্য, বেকারদের মুক্তি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আজকের যে আমাদের কারখানা বন্ধ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বার্তা নেই। আপনাদের মাধ্যমে আমাদের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছাতে চাই। তিনি শ্রমিকের স্বার্থে যেদিন থেকে এগারো সাল থেকে ক্ষমতায় আসছেন, দেখছেন অনেক বেকার মুক্ত পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বা এক নম্বর স্থানে আছে। সেই জায়গায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে এই বার্তা দিলে নিশ্চিত এই শ্রমিকদের কথা ভাববে। কারণ তিনশো সাড়ে তিনশো পরিবার আজকে তাদের পরিবারের ছোট ছোট শিশু, কন্যা, মাতা পিতা সহ আজকে অনাহারে দিন কাটাচ্ছে। আমরা তাই আজকে এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করছি।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। দেখতে থাকুন Sananda news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের ডিলার।
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। ব্লাড ব্যাংকে রক্ত সংকটের কথা চিন্তা করে পটাশপুর এক নম্বর ব্লকের শাহাপুরে মা মঙ্গলা আমরা কয়েকজন ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন পটাশপুর এক নম্বর ব্লকের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক, কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ সনাতন পরিয়া এবং এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। রক্তদাতাদের সম্মান জানাতে তাদের হাতে পুষ্পস্তবক তুলে দেন কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক ও ক্লাব কর্তারা। পুরুষ ও মহিলা মিলিয়ে মোট ছাব্বিশ জন রক্তদাতা রক্তদান করেন। শিবির পরিচালনা করে লায়ন্স ক্লাব অফ কন্টাই, যারা অত্যন্ত দক্ষতার সঙ্গে পুরো প্রক্রিয়া সম্পন্ন করে। গণেশ পুজোর পবিত্র উপলক্ষে শাহাপুরের এই রক্তদান শিবির নিঃসন্দেহে সমাজের সামনে এক মানবিক উদাহরণ হয়ে রইল।
আজকে আমাদের কর্মসূচি, আজকের দিনে আমরা গতকাল আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে। আজকে আমাদের রক্তদান শিবির। আমরা এই এলাকায় মানুষের কষ্টের কথা ভেবে, যে রক্তদান একটা মহৎ দান, এটা ভেবেই আমরা এই রক্তসূচির রক্তদান শিবিরের পরিকল্পনাটা নিয়েছি। এবং আগামী দিনগুলোতে আমাদের ইচ্ছে, আমাদের ক্লাবের ইচ্ছে যে আমরা সবাই মিলে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্প, যেগুলো মানুষের দরকার, থ্যালাসেমিয়া, ড্রাগ অ্যাডিকশান, পলিউশান, এগুলোর উপরে নানান কর্মসূচি আগামী দিনে আমরা করব। এই জন্য আমরা সবার সহযোগিতা প্রার্থনা করি। আমাদের ক্লাবের সকল সদস্য সম্মিলিতভাবে, সম্মিলিত প্রয়াসে এই অনুষ্ঠানগুলো সুচারুরূপে সম্পন্ন হচ্ছে। আমরা আগামী দিনে এর চেয়ে আমাদের রয়েছে ছদ্মবেশ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা, সেই সঙ্গে যাত্রানুষ্ঠান, এরকম কয়েকটা অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার মানুষকে আনন্দ দান করা, সেই সঙ্গে তাদের সামাজিক যে আমাদের দায়বদ্ধতাগুলো সেগুলো পরিপূরণ করা আমরা প্রধান কর্তব্য বলেই মনে করি।
বকেয়া বেতন এবং আটকে থাকা পিএফ এর টাকার দাবিতে আন্দোলনে নামলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোমবার। এদিন আন্দোলনকারী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান। তারা কোম্পানির এক প্রতিনিধিকে কাছে পেয়ে তাকে ঘিরে নিজেদের ক্ষোভ বিক্ষোভের কথা জানান দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, ঠিকাদার সংস্থার অধীনে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করেন, কিন্তু কাজ করার পরেও গত আড়াই মাস ধরে বেতন পাননি। পিএফ এর টাকা আটকে রাখা হয়েছে। প্রতিবাদে তারা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, অবিলম্বে বকেয়া বেতন সহ পিএফ প্রদান করতে হবে।
আমরা আড়াই মাস ধরে পিএফ বেতন হয়নি এবং আমাদের পিএফ আট মাস ধরে পিএফ আটকে আছে। এসআই তো এসআই তো মনে হয় কয়েকদিন আগে মেসেজ মনে হয় আসলো এসআই, কিন্তু পিএফ নয় আট মাস ধরে, বেতন তো আমাদের হচ্ছে না। আর আমাদের তাপস ঘোষ যে বলছে আমাদেরকে যে তোমাদের বেতন হোক যে না হোক তোমাদেরকে কাজ করতে হবে, হ্যাঁ, আর তোমাদের কোম্পানির সঙ্গে তোমরা বুঝবা, আমরা আমরা বুঝি না, ঠিক আছে? তা আমরা কার কাছে যাব? কোম্পানির লোক যে না আসে আমরা যাবোটা কার কাছে?
কতজন আছে তোমরা?
আমরা একশো তিয়াত্তর জন আছি।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
বলছে তোমাদেরকে কাজ করতে হবে, ছ মাস ধরে বেতন দুক আর বা দু মাস ধরে বেতন দুক, আমি দেখতে যাবো না।
কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক কোম্পানির লোক তো এখানে এসে ঢুকে আছে, এখন কিন্তু আমাদের পাত্তা নাই।
ব্যাপারটা হচ্ছে, বিগত বেশ কয়েক মাস ধরেই দেখা যাচ্ছে এখানে যারা কর্মচারী, যারা সুপারভাইজার, যারা ইয়া আছে, কেউ ঠিকঠাক বেতন পাচ্ছে না। বেতন পেতে প্রচণ্ড দেরি হচ্ছে এবং অক্টোবর মাসের বেতন আজকে ডিসেম্বরের আট তারিখ হয়ে গেল, এখনও অক্টোবরের মাসের বেতন কেউ পায়নি এবং ষোলো মাস ধরে কারুর ইয়েতে ইপিএফ ঢুকছে না। এই নিয়ে আমরা আজকে এখানে ইয়ে করলাম, আন্দোলন করছি।
মালদা আইটিআই কলেজের Department of Technical Education, Training and Skill Development এবং মালদা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বৃহৎ জব ফেয়ার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই জব ফেয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা আইটিআই কলেজের প্রিন্সিপাল সৌরভ পাল, হবিবপুর আইটিআই কলেজের principal Kaustav Bhattacharya, I T I I M C chairman Subhash Haldar, D M D I C Manabendra Mondal, D P M Utkarsh Bangla মালদার কুশ বারালি এবং আইটিআই মালদা আইএমসির মেম্বার অজয় সহ আরও অনেকে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই জব ফেয়ারে বিভিন্ন বেসরকারি সংস্থা ও শিল্প প্রতিষ্ঠান তাদের নিয়োগ সংক্রান্ত বুথ স্থাপন করে। আইটিআই প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ তরুণীদের জন্য এই মেলা হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ সুযোগের প্ল্যাটফর্ম। শিক্ষার্থীদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি ও প্রশিক্ষণমূলক সুযোগ তৈরিতে এই উদ্যোগকে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। কর্তৃপক্ষের মতে, প্রযুক্তিগত শিক্ষায় প্রশিক্ষণপ্রাপ্ত যুব সমাজকে কর্মক্ষেত্রে যুক্ত করতে এই ধরনের জব ফেয়ার ভবিষ্যতে আরও বড় ভূমিকা রাখবে।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।